26 থেকে 30শে মার্চ বিহারের জেহেনাবাদে অনুষ্ঠিত হবে 46তম Junior Boys National Handball Championship। এই প্রতিযোগিতাকে সামনে রেখে Tripura হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের উদ্যোগে জুনিয়র বয়েজ দলের জন্য নির্বাচন প্রক্রিয়া অনুষ্ঠিত হচ্ছে উমাকান্ত একাডেমির হ্যান্ডবল গ্রাউন্ডে। এই নির্বাচন প্রক্রিয়ায় রাজ্যের বিভিন্ন মহকুমা, জেলা সহ অল Tripura র হ্যান্ডবল খেলোয়াড়রা অংশগ্রহণ করেছে। Tripura হ্যান্ডবল অ্যাসোসিয়েশনের কোষাধ্যক্ষ মোহনলাল সাহা জানান, 46তম জুনিয়র বয়েজ ন্যাশনাল হ্যান্ডবল চ্যাম্পিয়নশিপকে সামনে রেখে নির্বাচন প্রক্রিয়া চলছে। মোট 16 জনের রাজ্য দল গঠন করা হবে। 23শে মার্চ রাজ্য দল বিহারের জেহেনাবাদের উদ্দেশ্যে রওনা হবে।
ন্যাশনাল বয়েজ টিম যাবে জাহানাবাদে, বিহারে। আর আমাদের প্রত্যেক সাব ডিভিশন থেকে সব প্লেয়ার আসছে। আমরা এখন সিলেকশন করব। সিলেকশনে যারা যারা পাবে তাদেরকে জানিয়ে দেবো। আমাদের টিম যাবে 16 জন, 26 থেকে 30। আর টিমটা রওনা দেবে 23 তারিখ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.